চত্বর ইতিমধ্যেই কিন্তু স্লোগান হচ্ছে, মিছিল করেছেন সাধারণ মানুষ, তারা কিন্তু উপস্থিত ছিলেন। আমরা কথা বলার চেষ্টা করব প্রতিবাদীদের সঙ্গে।
তিলোত্তমার ন্যায় বিচার আমরা এখনো পাইনি। যে রাজ্যে আমরা বসবাস করি, যে দেশে আমরা বসবাস করি, শারদোৎসবের আজ দেবীপক্ষের সূচনা। আমরা নারীরা সুরক্ষিত নই। আমাদের যে ডাক্তার বোনটিকে ধর্ষণ করা হয়েছে, তাকে খুন করা হয়েছে, এখনো পর্যন্ত তারিখ পে তারিখ, কেসের পর কেসের ডেট, সঠিক তদন্ত এখনো হয়নি। কবে আমরা বিচার পাবো জানি না। যে দেশে নারী শক্তির পূজা করা হয়, সেই মায়ের জাতেরা আমরা সুরক্ষিত নই। সেই মা মেয়ের জাতেরা আজকে রাস্তায় নেমেছি ভোট দখল করতে, রাস্তা দখল করতে, রাত দখল করতে। আমাদের জাস্টিসের দাবিতে আমরা যতক্ষণ না বিচার পাবো ততক্ষণ আমরা রাস্তা দখল করে রাখবো। আমরা উৎসবে ফিরবো না। আমরা ঢাক ঢোল কাসর ঘন্টা পিটিয়ে তিলোত্তমার ন্যায় বিচারের উৎসবে থাকবো। যতক্ষণ না বিচার পাবো ততক্ষণ উৎসবে ফিরবো না আমরা।
প্রতিবাদীদের দাবি, যতক্ষণ না পর্যন্ত তারা বিচার পাবেন ততক্ষণ কিন্তু তারা উৎসবে ফিরবেন না এবং প্রতিবাদের রাস্তায় কিন্তু তারা থাকবেন। এবং আজকে সকাল থেকেই দেখা গেল কোচবিহারের বিভিন্ন জায়গায় কিন্তু এই প্রতিবাদ দেখা গেল এবং আজকে সন্ধ্যাতেও যে প্রতিবাদীরা মিলে গণ কনভেনশনের ডাক দিয়েছে কোচবিহারে, আগামী যে আন্দোলন কি রূপরেখা কি হবে সেই আন্দোলনের রূপরেখা ঠিক করার জন্য কিন্তু ইতিমধ্যেই সন্ধ্যায় গণ কনভেনশনের ডাক দেওয়া হয়েছে কোচবিহারে।
দেবীপক্ষের সূচনায় ঢাকের বলে ধ্বনিত হচ্ছে প্রতিবাদ এবং সেই একটাই দাবি, যতক্ষণ না বিচার আসছে ততক্ষণ তারা আন্দোলনের রাস্তা থেকে সরবেন না। চাকদহে নিয়ে যাব আমাদের প্রতিনিধি সুজিত মন্ডল এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সুজিত, দেখাও ছবি।
এখানে এই স্লোগানটি সামনে রেখে মহালয়ার একদম সকালবেলায় তারা কিন্তু তিলোত্তমার বিচার তারা ইতিমধ্যেই তারা কিন্তু মিছিল সংগঠিত করছে। সেই মিছিলটি চাকদার বিভিন্ন রাস্তা তারা কিন্তু প্রদক্ষিণ করছে এবং একই সঙ্গে রয়েছে মহিলা ঢাকি। সেই মহিলারা কিন্তু ঢাক বাজাতে বাজাতে তারা প্রতিবাদ জানাচ্ছে। একই সঙ্গে দেখো অনুষা, আমরা যেখানে রয়েছি চাকদাতে, এই চাকদায় ইতিমধ্যেই চাকদাতে কিন্তু আজ সকালবেলায় ভোট দখল কর্মসূচি শুরু করেছে চাকদাবাসীরা। তারা কিন্তু একত্রিত হয়ে ইতিমধ্যেই।